পঞ্চম তথা সিরিজের শেষ টেস্টেও হেরে গিয়েছে ইংল্যান্ড। রবিবার ভারতের কাছে তারা হেরেছে এক ইনিংস এবং 64 রানে। তার আগে শনিবারের খেলার একটি মুহূর্ত সমাজ মাধ্যমে viral হয়ে গিয়েছে। সেখানে জনি বেয়ারস্টোকে স্লেজিং করতে দেখা গিয়েছে ভারতীয় ক্রিকেটারদের। গোটা কথাবার্তায় ধরা পড়েছে স্ট্যাম্প মাইকে। তখন 17তম ওভার চলছে, ক্রিজে ছিলেন বেয়ারস্টো। দুটি বলের মাঝে স্টান্স নেওয়ার সময় হঠাৎই শুভমন গিলের দিকে তাকিয়ে বেয়ারস্টো বলে ওঠেন, জিমিকে ক্লান্ত হয়ে যাওয়া নিয়ে কী বলেছিলে? শুভমন বলেন, ওকে বলেছিলাম এবার ওর অবসর নেওয়া উচিত। বেয়ারস্টো বলেন, ও তো তোমাকে পরের বলেই আউট করে দিল। শুভমন পাল্টা বলেন, তাতে তোমার কি? তখন আমার শতরান হয়ে গিয়েছিল, তুমি এখানে এসে কটা শতরান করেছো? সেই সময় কথোপকথনে যোগ দেন শর্ট লেগ ফিল্ডিং করতে থাকা সরফরাজ। বলে ওঠেন, কয়েকটা রান করেছে কি করেনি, বেশি লাফানো শুরু করেছে। ধারাভাষ্যকারেরা তা শুনে হাসতে থাকেন। তবে সেই স্লেজিংয়ে বেয়ারস্টোর মনোসংযোগ নড়ে যায়। তখন তিনি 28 বলে 38 রানে ব্যাট করছিলেন। 4 বল পর কুলদীপ যাদবের পরে এলবিডব্লিউ হয়ে যান। 31 বলে 39 রান করেন তিনি। অশ্বিনের মতো বেয়ারস্টো 100তম টেস্ট খেলতে নেমেছিলেন, কিন্তু উল্লেখযোগ্য পারফরমেন্স সেখানে নেই। গোটা সিরিজে মাত্র 238 রান করেছেন তিনি। আপনার কি মনে হয়, এবার কি ইংল্যান্ডের বেসবল ছেড়ে দেওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।